রহমান রহিম। উৎপাদক বিশ্লেষণ সাধারণ গণিত তিন পয়েন্ট চার। তো এই অঙ্কগুলো ভাগশেষ সীমাবদ্ধতার সাহায্যে করতে হয়। তো এগুলো কত বসায় জিরো হয়, আমাদের এই অঙ্কগুলোতে কত বসায় জিরো হয় সেটা বের করতে হয়। তো মোস্ট অফ স্টুডেন্টেরই এটা সমস্যা হয় যে কত বসায় জিরো হয়। তো এটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করা যায় সেটা আজকে আমরা শিখব। ক্যালকুলেটরের সাহায্যে অনায়াসে এই অঙ্কগুলোর উৎপাদক কত বসালে জিরো হয় সেটা বের করা যায়। দেখি প্রথম অঙ্কটা কি বলতেছে, three x cube three a cube plus two a plus five. Okay, প্রথমে যে কাজটা করতে হবে থ্রি, তাহলে থ্রি প্রেস করব, থ্রি, তারপরে এ আছে, এ কীভাবে আসবে, এই যে আলফা চাপে এই যে এটা এ, এরপর কত আছে কিউব, শিফট চাপে যেখানে কিউব, তারপরে কত প্লাস, প্লাস টু আলফা চাপে এ, তারপরে প্লাস ফাইভ। এরপরে যে কাজটা করতে হবে আমাদের শিফট ক্যাল, শিফট ক্যাল দুইবার প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদের দেখতে হবে কত আসে, মাইনাস ওয়ান। তাহলে এর মান মাইনাস ওয়ান বসালে আমাদের এই ফাংশনটা জিরো হবে। তাহলে খুব সহজে আমরা এই কাজটা করতে পারবো। আরেকটা দেখি, তিন নম্বরটা দেখি কি বলতেছে। তিন নম্বরটা প্রথমে মোড ক্লিয়ার করে নেব, শিফট মোড থ্রি ইকুয়াল দুইবার, ওকে। তারপরে এক্স কিউব, এক্স কীভাবে আসবে, আলফা চাপে এই যেখানে এক্স কিউব শিফট এটা, তারপরে কত আছে plus two x cube, alpha চাপে এটা স্কোয়ার মাইনাস ফাইভ, আলফা চাপে x, five x minus six. Okay, আগের মতোই কাজ, শিফট ক্যাল শিফট ক্যাল দুইবার প্রেস করব। প্রেস করার পর কত আসে মাইনাস ওয়ান, এটাও মাইনাস ওয়ান বসাইলে জিরো আসবে। তো এভাবে সবগুলো অঙ্ক হয়ে যাবে, অনায়াসে পারবে। আচ্ছা, এরপরে আমরা তেরো নম্বরটা দেখি তো কত আসে। তেরো নম্বর, তাহলে এখানে কত আছে four x cube, x to the power four. তাহলে শিফট চাপে এই যে এক্স পাওয়ার, এই যে ক্যাপ লিখে এটা পাওয়ার দিতে হবে, তারপর কত ফোর, তারপরে কত আছে প্লাস বারো, তারপর এক্স কিউব, আবার আলফা চাপে এটা এক্স, তারপরে শিফট চাপে যেটা এক্স কিউব ফাংশনটা লিখতে হবে plus seven x square, alpha চাপে এটা square minus three x, three alpha চাপে এটা এক্স মাইনাস টু। যখন প্র্যাকটিস করবে কয়েকবার খুব অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করা যাবে। তারপরে যে কাজটা করতে শিফট ক্যাল শিফট ক্যাল দুইবার প্রেস করব, এখানেও মাইনাস ওয়ান বসাইলে জিরো হবে।
এরপরে পনেরো নম্বরটা দেখি তো কি আসে। মোড ক্লিয়ার করব, শিফট মোড, তারপরে থ্রি ইকুয়াল দুইবার মোড ক্লিয়ার। এরপরে কত আছে ফোর এক্স কিউব, তাহলে ফোর এক্স কিউব লিখতে হবে আলফা এক্স কিউব, শিফট এটা cube minus five X square, alpha চাপে সরি আলফা চাপে এটা, তাহলে কত আসে X square square plus five X minus one. এরপরে যে কাজটা করব শিফট ক্যাল, শিফট ক্যাল কত আসে দেখি, এখানে আসছে পয়েন্ট টু ফাইভ। আচ্ছা এটাকে আমরা এই যে এটা লিখলে ভগ্নাংশ হয়ে যাবে, এই যে ওয়ান বাই ফোর, তাহলে এক্সের জায়গায় ওয়ান বাই ফোর বসালে জিরো হয়ে যাবে। তো অনুরূপভাবে আমাদের সকল অঙ্কগুলো এভাবে আমরা বের করে নিতে পারবো। আমার বিশ্বাস কারো এটার সমস্যা হওয়ার কথা না যে কত বসালে জিরো আসবে, ক্যালকুলেটরের সাহায্যে অনায়াসে আমরা করতে পারবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।